আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। আর এখানে কিন্তু নিউ নিউ শিপমেন্টের সব নতুন নতুন স্টক চলে আসছে। যারাই চাচ্ছেন বিজনেস পারপাসে আন্ডারগার্মেন্টস নিতে আসবেন, তারা অবশ্যই লেটেস্ট কালেকশনের হেড অফিস ভিজিট করবেন। আর এখানে আসলে আপনারা একই ছাদের নিচে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, একদম এফোর্ডেবল প্রাইস থেকে মোটামুটি এক্সক্লুসিভ সব কালেকশন। আমার সাথে কিন্তু শুভ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা নাকি খুব স্পেশাল।
আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ ব্রা পেন্টি সেট কিন্তু সাধারণত অনেকেই খুঁজেন কিন্তু দিতে পারি না।
হ্যাঁ ডেফিনেটলি।
আজকে কিন্তু অ্যাঞ্জেলিনা ব্র্যান্ডের, মানে চাইনিজ একটা ব্র্যান্ড হয়, এই ব্র্যান্ডের কিন্তু হিউজ হিউজ কিন্তু ব্রা পেন্টি সেট এবং সেক্সি পেন্টি, আকর্ষণীয় পেন্টি কিন্তু আজকের ভিডিওতে থাকবে।
ওকে, হ্যাঁ হিউজ। আজকের ভিডিও তো যত প্রোডাক্ট দেখাবো এত প্রোডাক্ট একসাথে দেখাইনি
সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা রিটেল নেবেন তারা ঢাকা নিউ মার্কেটের পাশে new super market post office gate এসে বিশ নম্বর গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকানে আসবেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু অনলাইনে অর্ডার নেওয়া হয়।
খুচরা ক্রেতারা।
চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি থাকি। এখানে স্ক্যানার আছে আমাদের ফেসবুক পেজে।
ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের হেড অফিসটা ভিজিট করবেন, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে পাঁচে এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল, লিফটে সিক্স, অথবা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা লোকেশনটা দিয়ে দিব।
হুম, শুধুমাত্র হোলসেলাররা। ওকে,
আপনারা এসে অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করুন। হিউজ হিউজ কালেকশন আছে আপনার শোরুমে নতুন নতুন প্রোডাক্টের জন্য আমাদের শোরুমে নক করুন আপনারা।
অবশ্যই। তো প্রথম যেটা দিয়ে শুরু করতে চাই ভাইয়া, আমি শুরু করতে চাই, আমি এসে যে সেটটা দেখে পাগল হয়ে গেছি।
তো দেরি না করে আমরা আজকে কিন্তু হুম নেন, আজকে তো সবই পাগল হওয়ার মতো।
হ্যাঁ,
দেখেন এই যে কি সুন্দর একটা সেট, আপনার ম্যাচিং করে পেন্টি খুঁজতে হবে না, ম্যাচিং করে আপনার পেন্টি দেওয়া আছে
একটা সেট, হুম, একদম ব্রার সাথে ম্যাচিং সেম, কি বলে লেস দিয়ে।
এবং এই হ্যাঙ্গারটা সহ পাবেন, এই এইটা সহ একদম যেমন আছে এইরকমই পাবেন, একদম সেম এভাবেই যাবে।
হুম, ওরে এইভাবেই যাবে।
চায়না থেকে এইভাবে আসছে, আমি এভাবে দিব।
ওয়া, আপনি ওইভাবে দিয়ে দিবেন, মানে আর রেখে দেওয়ার কিছু নাই, তার মানে বাসায় এভাবে গুছিয়ে রাখা যাবে।
এইটার এইটার কিন্তু একটা এই যে হোয়াইট কালার দেখেন, দেখেন কি সুন্দর
হুম, এবং এটার পেন্টিটাও কিন্তু এই যে আছে, এখান থেকে আমরা একটু পেন্টির ভেতরে ফিনিশিংটা বা ইয়েটা দেখাই দিই।
এই যে আছে, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন,
হ্যাঁ, বেলটা দেখেন।
খুবই চমৎকার একটি ব্রা পেন্টি সেট।
হ্যাঁ,
আজকের ভিডিওতে থাকবে রোমান্টিক কাপল জুটির জন্য সুন্দর সুন্দর ডিজাইনের সেট। তো এক এক করে আমি দেখিয়ে দিব এবং সাইজ বলে দিব এবং প্রাইসটা বলে দিব।
আচ্ছা
আমি
আচ্ছা, প্রথম যেটা দেখিয়েছি এটার কালারগুলো দেখবো এবং হচ্ছে প্রাইসটা জানবো।
প্রথম যেটা দেখিয়েছি এটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এই একটা কালার,
কালার হবে পাঁচটা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সাইজগুলো খেয়াল করবেন। মেরুন বা কলিজা কালার, ব্ল্যাক, হুম, এইটা হচ্ছে মফ পিঙ্ক, বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর colour, hot red and white.
এই হলো দুইটা কালার, তিনটা কালার, চারটা colour আর white colour.
Price থাকবে ভাইয়া মাত্র সেট
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাঞ্জেলিনা ব্র্যান্ডের set.
set Seriously wow.
yes,
আমি না সত্যি ভাই, আমি ভাবছিলাম সেট তো হয়তো বা একটু, হ্যাঁ, আরো যেই সুন্দর লেস, যেই সুন্দর ডিজাইন, ওরে সেরা আপনাদের।
এক্সপেন্সিভ হবে, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু সুপার মার্কেটে যে রিটেল শপটা আছে সেখানে আসলে পেয়ে যাবেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার দিলে কিন্তু আমরা চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
আমাদের ডেলিভারির জন্য মিনিমাম শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট, শুধু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর ফাইভ পিস প্রোডাক্ট নিলে চমৎকার। ওকে, এরপরে যে ডিজাইনটা,
তো এরপর চলে আসছি আরেকটি ডিজাইনে, এটাও খুবই চমৎকার একটি সাইজ।
এইটার কিন্তু এই নিচের অংশটা একটু বড়।
দেখেন এই হলো পেন্টিটা, এই দেখেন এই যে পেন্টিটা খুবই চমৎকার থং স্টাইলে, এই সাইডটা চিকন, এই সাইডটা চিকন, এবং এই সাইডটাও চিকন, এবং ব্রার কিন্তু তিনটা হুক, স্টিক ব্রা।
হুম, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা, হ্যাঁ। আর এটা কিন্তু স্টিক ব্রা, আমরা এই সেটের মধ্যে প্রত্যেকটা স্টিক ব্রা।
দেখেন এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন একটা করে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর। হুম, কালারগুলো একটু হাতে নিয়ে নেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
হুম, দাম থাকবে মাত্র,
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
চমৎকার চমৎকার। অ্যান্ড ফাইনালি ব্ল্যাক কালারটা ভাইয়া হাতে নিয়ে নেন। ওকে, হ্যাঁ
সিক্স কালার, সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ঠিক আছে। এরপরে আরও চমৎকার আর একটা ডিজাইন। আর আপনারা এরপর থেকে যে কি কি জিনিস পাইতে থাকবেন লেটেস্ট কালেকশনে, জাস্ট মানে বলার কোনো ইয়া নাই, সারপ্রাইজ আসতে থাকবে একের পর এক।
সাথে থাকেন। এই একটি ডিজাইন দেখেন, খুবই সফট কাপড়ের, মানে কি বলবো, মানে আপনি নেওয়ার পরে বুঝবেন যে আসলে এত ভালো কোয়ালিটি।
হুম
হ্যাঁ, এবং এই হ্যাঙ্গারটা সহ আপনি যদি কাউকে গিফট করেন, হ্যাঁ মানে আপনার পেয়ে খুশি হয়ে যাবে যে কী জিনিসটা দিল আমারে।
হুম, আমার মনে হয় যে এটার মাধুর্য অনেকাংশে বেড়ে যাবে। হুম, ওকে,
পাঁচটা কালার, এই হলো পাঁচটা কালার।
জাস্ট দেখেন, রেড মভ,
চৌত্রিশ থেকে চল্লিশ, চৌত্রিশ থেকে চল্লিশ, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। অ্যান্ড একটু বিগ সাইজের কাপ যাদের, তাদের জন্য সেট চলে আসছে, সো নো টেনশন।
এটা হলো over size, over সাইজের জন্য, হ্যাঁ ওভার সাইজ মানে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ, বিয়াল্লিশ থেকে আটচল্লিশ সাইজ।
Over size মানে সিডি কাপ, যে বিয়াল্লিশ থেকে স্টার্ট এটার। ওরে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ।
এটা কিন্তু হুক একদম ঘাড়ে লাগানো, এখানে হাঁটে ফুল কাভারেজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবং স্টিক ব্রা, প্রত্যেকটা স্টিক ব্রা।
এ দেখেন আমি একটু খুললাম, ফুল কাভারেজ। এবং এই পেন্টিটা দেখেন কি সুন্দর, এই সাইডও চিকন, এই সাইডও চিকন, এবং মাঝখানে লেসটা কিন্তু খুবই চমৎকার।
হুম, থং স্টাইল। হুম হুম, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা লেস কিন্তু ব্রার সাথে ম্যাচিং, এটা হচ্ছে সেটের বৈশিষ্ট্য, ঠিক আছে? সেট কিন্তু অনেকে অনেক কিছু মিলিয়ে দিতে পারে আপনাদেরকে, বাট এটা কিন্তু জেনুইনলি কোম্পানি থেকে সেট আসছে।
বিয়াল্লিশ থেকে আটচল্লিশ সাইজ, দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, এটা বিয়াল্লিশ থেকে আটচল্লিশ, বিগ সাইজ।
আটশো পঞ্চাশ, আটচল্লিশ,
আরও একটা বিগ সাইজ, এইটা যে কি সুন্দর।
সেম বিগ সাইজের একটি, আরো চমৎকার, আরো চমৎকার সুন্দর।
এটা কিন্তু প্যান্ট মানে একটু প্যান্টিটা একটু ইয়া স্টাইলের, কমফোর্টেবল।
এটাও ফুল কাভারেজ।
হুম, এবং এখানে কিন্তু স্টিক আছে।
দেখেন কাপের সাইজটা কিন্তু অনেক বড়, স্টিক আছে। দেখেন এটা কিন্তু থ্রি গার্ড ফুল কাভারেজ। এই যে পেন্টিটা দেখেন, এই যে
পেন্টিটা কি সুন্দর এবং কত সফট কাপড়ের, জাস্ট দেখেন ভিসকস।
কাপড় মানে ওয়াও, এটা ব্র্যান্ডেড আসলে। দেখেন আপনাকে যত দাম বেশি অত স্টিকার বেশি চাইনিজে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
এই দেখেন এক দুই তিন, আপনার কিন্তু এই সেম স্টাইলে হ্যাঙ্গার সিস্টেম, আপনি যত কোয়ালিটি বেশি এই জায়গার ফুলটা তত গর্জিয়াস হবে।
একদম হ্যাঙ্গার সহ চলে যাবে। হ্যাঁ, অনেক কিছু আসলে ডিপেন্ড করে।
হ্যাঁ,
এটার কালারগুলো দেখেন না, অস্থির অস্থির সব কালার। ওরে, কি colour, wow, tomato red colour, black colour, মানে অসম্ভব সুন্দর।
ব্ল্যাক কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন, বিয়াল্লিশ থেকে আটচল্লিশ সাইজ, দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর এখন একটা প্রোডাক্ট জাস্ট দেখেন, ওরে ওরে ওরে, ভেলভেটের মধ্যে,
সবচেয়ে সুন্দর প্রোডাক্ট। অনেকেই বেলভেটের চাদর ইউজ করেন, বেলভেটের থ্রি পিস ইউজ করেন, বেলভেটের ব্রা কিন্তু এখন পর্যন্ত ইউজ করেন না।
ভেলভেট বলতে মেয়েদের একটা হুম গোল্ডেন, গোল্ডেন ইয়েলো।
দেখেন কি চমৎকার,
এটা এটার পেন্টিটার মধ্যে কিন্তু একটু ইয়ে আছে।
এটা পেন্টটি পুরো ইউনিক।
হ্যাঁ,
পেন্টটি দেখেন, এই যে উপরে বেলভেট, নিচে সফট কাপড়, এবং এই সাইডটা দেখেন, ক্যামেরা কতটুকু দেখা যায় আমি জানি না, কিন্তু সর্বোচ্চ দেখানোর চেষ্টাটা করি।
হুম, ভিসকস নেট। হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই, ক্লিয়ার, জাস্ট ক্লিয়ার। হুম, পুশ আপ, হ্যাঁ, push up stick bra.
এটা পুশ আপ, এটা push up, হুম, push up stick, মকমল কিন্তু এক ফোঁটা গরম লাগবে না।
হুম,
স্টাইল দেখে এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও,
এইটাই বলতে যাচ্ছিলাম যে এই মফ কালারটা মনে হয় লিটারালি মানে সবাই নিতে চাইবে টাইপের কালার।
দেখেন কি সুন্দর।
অ্যাশ, এরপরের যে কালারটা আসতেছে না, জাস্ট ওয়াও হয়ে থাকবেন। এই যে দেখেন গ্রিন।
আমরা একটা সেট বানানোর জন্য অনেক মানে ম্যাচিং করার চেষ্টা করি, তাও ম্যাচিং হয় না।
হ্যাঁ, হবে না, সম্ভব না। এই সেট আর ওইগুলো আলাদা।
আপনারা কিন্তু এইটার কালার কিন্তু হিউজ কালার,
তারপরে যে ভাই এতদিন আপনি সেট মিলিয়ে দিতেন, সেগুলারই মানুষের যে চাহিদা ছিল, আর এখন তো একেবারে জেনুইনলি সেট চলে আসছে, মানে এগুলার উপর মনে হয় হুমড়ি খেয়ে পড়বে।
চাহিদা ছিল, হ্যাঁ। নেভি ব্লু, আপনাদের হরেক রকমের শাড়ি থাকতে পারে। এটা পেন্টিটা আমি সামনে এনে দিলাম, দেখেন পেন্টির স্টাইলটা দেখেন জাস্ট।
হুম হুম, সুন্দর। সো এই ভেলভেটেরটা কত করে ভাইয়া?
এটার প্রাইসও আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র আটশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে আটশো পঞ্চাশ। ভেলভেট ভেরি ইউনিক এবং এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হুম, চমৎকার। এরপরে আরো একটা সেট প্রিটি, প্রথমেই ব্ল্যাক কালারটা দেওয়া খুবই সুন্দর।
এরপরে দেখাবো একটি চৌত্রিশ থেকে, চৌত্রিশ থেকে এখন পর্যন্ত দেখাইতে পারি নাই, এইটা থার্টি ফোর থেকে পাবেন, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত।
ওরে ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
এইটার পে এইটার লেসটা দেখেন জাস্ট, হ্যাঙ্গার পরানো থাকে তো, নিচের লেসটা দেখেন,
হুম হুম হুম, সুন্দর, এটা সুন্দর।
দেখেন এই দেখেন, ওয়াও, লেসটা দেখছেন কত সুন্দর।
হুম, এটা কিন্তু একটু পুশ আপ প্রকৃতির। হ্যাঁ, খুবই সুন্দর।
আর সবচেয়ে সুন্দর হলো এটা পেন্টিটা দেখেন,
হ্যাঁ, চমৎকার ডিজাইন অ্যান্ড কালার।
আমি খুলে দেখাই একটা, পিছন সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন, টান দাও, এটা কিন্তু কিরকম প্রতিটা পেন্টি এরকম স্টিচ হয়, হ্যাঁ প্রতিটা পেন্টি এরকম, এবং লেসটা দেখেন।
হুম হুম হুম, সুন্দর।
তো এইটা হলো আপনার চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত কালার পেয়ে যাবেন হলো
হুম,
পাঁচটা, পাঁচটা চৌত্রিশ থেকে আটত্রিশ, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর কালার। ওকে, চমৎকার।
প্রাইস রিজনেবল ভাই, কারণ এত ব্র্যান্ডের প্রোডাক্ট, এত সুন্দর একটা হ্যাঙ্গার পাবেন, জাস্ট একটা আপনি গিফট করেন কাউকে বা বাসায় দেন না বলে, ওয়াইফকে খুশি হয়ে যাবে যে আমরা সব কিছু তো সব কিছু ঝুলায় রাখি, সব কিছু সিস্টেম আছে, কিন্তু ব্রার কিন্তু নাই
হ্যাঁ, হুম, আসলেই খুশি হয়ে যাবে। কারো অ্যানিভার্সারি আছে, কিছু আছে, গিফট কার্ড। হুম, এটা সেটা শুধুমাত্র আমরা শোরুমে আসলে দেখি, কিন্তু হ্যাঁ, হুম,
শোরুমে আসলে। আর এইটা কিন্তু আপনি যে কেউকে দিবেন খুশি হয়ে যাবে, একটা শাড়ির সাথে, একটা থ্রি পিসের সাথে, মানে অস্থির একটা লেভেলের জিনিস। আর এখন যে ওয়েদার, এখন তো আপনারা গিফট করতে পারেন সুন্দর করে, সব প্যাডের প্রোডাক্ট সেট।
এরপরে দেখো প্যাডলেস, প্যাডলেস সব সেট। এতক্ষণ তো প্যাড প্যাড সহ দেখাইছে, অনেকে প্যাডলেসও কিন্তু চায়, বিশেষ করে ফ্যান্সি যারা পছন্দ করে।
এই যে ব্ল্যাকটা বের করেছিলাম, ব্ল্যাকটা কালার বোঝা যায় না, এই জন্য আমি হোয়াইটটা বের করলাম।
আচ্ছা হোয়াইটটা দেখান। ওয়াও,
দেখেন এটা হলো পেন্টিটা,
খুবই সুন্দর। একটু প্যান্ট স্টাইল কিন্তু জিনিসটা পরার পরে না লিটারালি এরকম থাকবে প্যান্টের মতো, ঠিক আছে?
এই যে হোয়াইটটা পড়ছে দেখেন,
বডিটা কভার হয়ে প্যান্টের মতো থাকবে।
এই যে ব্রাটা, এই যে ব্রাটা ঠিক সেট, এরকম সেট থাকবে, ফ্রি সাইজ, তিনটা colour, black and maroon, maroon,
হুম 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 okay, white and maroon. এটা আসলে একটু খুলে দেখাই, মানে পুরো খুলে না দেখাইলেও, কারণ এটা একটু ফ্রস্টেড ইসের মধ্যে তো রেডটা যেন বুঝতে পারেন। হ্যাঁ,
তিনটা কালার পাবেন, ফ্রি সাইজ, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, ফ্ল্যাট রেট পাঁচশো।
চমৎকার চমৎকার। ওকে, এরপরে আগের যে সেই পপুলার প্রোডাক্টগুলো, এগুলো না হুবহু এই ইসের মতোই, খুললে আরো কনফিউজড হয়ে যাবেন।
বাইরের প্রোডাক্ট
এর চেয়ে আমরা দেখাই দিই, হ্যাঁ শুধু কালার দেখাই।
সেম যেমন আছে একদম butterfly back side, front side, এবং এইটার কিন্তু এই সাইড এবং ব্যাক সাইড same to same.
হুম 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 হ্যাঁ হ্যাঁ Same. একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে সি ওই যে ক্যাটালগের কালার, একটা হচ্ছে খয়েরি, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে পার্পল।
দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো থং স্টাইলে।
সাড়ে পাঁচশো টাকা।
এটা কিন্তু খুবই খুবই চমৎকার জিনিস।
হুম, এবং এটা প্রচুর সেলও হয় ভাইয়ার এখানে। প্রায় এবারে আরেকটা নিউ ডিজাইন আসছে, আমরা দেখি কি আসছে।
ট্রান্সফর্ম ব্রা, সবাই ট্রান্সফর্ম খুঁজে, হ্যাঁ যে হ্যাঁ জি জি, যে সবাই দেখা যায় ট্রান্সফর্ম অনেক খুঁজে অনেক।
হ্যাঁ ট্রান্সপারেন্ট, আচ্ছা স্কিন কালার ইসের উপরে সুতো। হ্যাঁ হুম, মানে নেটটা হচ্ছে স্কিন কালার, তার উপরে পার্পেল সুতোর কাজ।
এটা হলো আপনার পেন্টিটা থং স্টাইলে,
আপনি পরলে মনে হবে কি গায়ের উপরে মনে হয় এই নেটটা দিয়ে কাজ করা হয়েছে, লাইক এরকম।
জি জি রাইট। এই যে ওয়াও, দেখছেন, দেখেন দেখেন ক্যামেরা কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু এই স্টাইলগুলো বর্তমানে অনলাইনে আপনার খুবই ফেমাস।
হুম, মানে ফেন্সি আইটেম, এক কথায় ভাই ফেন্সি আইটেম। হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। হুম, খুব বেশি পপুলার।
আমি কিন্তু আমাদের ফেসবুক পেজটা আপনাকে দেখা দিচ্ছি যে আমাদের এই যে এখানে গেলে পরে এই যে লেটেস্ট কালেকশন সার্চ দিলে আপনারা কিন্তু এটা পাবেন।
হুম হুম হুম,
এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ছবি দেওয়া আছে, ক্যাটালগ ছবি।
ক্যাটালগ ছবি আছে, সো
এই যে যে প্রোডাক্টটা এখন দেখাইছি আপনাকে সেম এই প্রোডাক্টটা, এই যে সেম, এই দেখেন, এই যে পার্পেল কালার।
হ্যাঁ ওকে, হুম
তো যারাই নেবেন এই যে লেটেস্ট কালেকশন, এই যে লাল কালার যে একটা নাইট ড্রেস দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা ঢুকে পোস্ট দিয়ে দিতে পারবেন।
হুম ওকে।
তো যাই হোক, এটার কিন্তু কালারগুলো খুবই চমৎকার।
কত করে এই সেটগুলো?
সেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কোন বডি থেকে কোন বডিতে হবে?
এটা হলো আপনার এম থেকে এক্সেল পর্যন্ত, মানে আপনার তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
মোটামুটি হবে
দাম পড়বে মাত্র সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে। এরপরে বাটারফ্লাইয়ের মধ্যে নিউ আর একটা ডিজাইন আসছে, দেখি আমরা কি আসছে।
না সরি, ভুল হয়েছে, আমাদের প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আমি বলতে চাইছিলাম প্রথম একবার মনে হয় বলছেন সাতশো পঞ্চাশ, এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ একটু মিস্টেক হয়েছে, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এখন আরও একটি চমৎকার পরে দেখবো, বিকিনি, বিকিনি স্টাইলের বাট এটার কিন্তু আপনার স্টেক আছে, এটা কিন্তু বাজা সিস্টেম।
এরপর বাটারফ্লাই, হ্যাঁ হুম, ও আচ্ছা স্টিক আছে, এত নেটের হালকা এসে।
এটা ছবিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, দেখেন
হুম হুম,
এই যে দেখেন একদম কতটা ক্যামেরা বোঝা যায় না।
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে শুভ ভাই।
এই হলো হুক সিস্টেম, এটা কিন্তু আপনার এই যে গলায় বাঁধবেন অথবা এটার সাথে বাদ দিবেন, যেইখানে মন চায়, মানে ফেন্সি তো ফেন্সি,
হ্যাঁ এখানে কিন্তু কিছু নাই। হুম হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মতো করে কয়েকটা স্টাইলেই পড়তে পারবেন।
আপনি যেভাবে মন চায়।
এটা হচ্ছে থং, থং
এই হলো থং,
কালারগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে একটা কালার একটু, হুম হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি সাইজই বলা যায় মোটামুটি।
এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা ফ্রি সাইজ। খুব অনলাইনে ফেমাস, অন্য অন্য পেজে দেখবেন, কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা দেখাই না সহজে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হোলসেলেই হয়ে যায়।
কিন্তু আজকে ভিডিও টোটাল ফেন্সি হোলসেল হয়ে যায়। কালার কি সুন্দর,
হ্যাঁ এগুলো ভাইয়ার কাস্টমারই আলাদা, বাট আমার কাছে হচ্ছে আমার খুচরো অডিয়েন্সটাও একটু দেখুক এই আইটেমগুলো। হুম ওকে, হুম কালার হ্যাঁ অবশ্যই চেঞ্জ আছে
চেঞ্জ আছে কালার। সাতশো টাকা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি থং পেয়ে যাচ্ছেন।
নেটের মধ্যে।
এই হলো পেন্টিটা, পেন্টি দেখেন না
জাস্ট নেট দেখেন, নেট দেখা যায় না।
পুরোটা কিন্তু এমব্রয়ডারি একদম স্কিন নেই, দেখেন এই যে বাঁধা যায়, এখানে বাঁধলে কিন্তু হয়ে যাবে ফ্রি সাইজ।
হুম হুম ফ্রি সাইজ, এটা মোটামুটি ফ্রি সাইজ।
এটাও কিন্তু দেখেন স্টিকের ভিতরে নেট,
এটা কিন্তু শুধু জাস্ট দুইটা কাপ ছাড়া আর হোল বডিতে কিছু নাই।
এই যে
এটা কালারগুলো দেখি,
red colour, black colour, সবচেয়ে সুন্দর ল্যাভেন্ডার পার্পেল।
black and hot pink and হচ্ছে ল্যাভেন্ডার। আসলেই সবচেয়ে সুন্দর ল্যাভেন্ডার।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত কিন্তু সবই পড়তে পারবেন।
ওকে,
আমরা চাচ্ছি আপনাদের কাছে কোনো কিছুই যেন আমাদের অপূর্ণতা না থাকে। হ্যাঁ
ভাইয়া যখন নিজে যাচ্ছে তার মানে হচ্ছে সব সুন্দর সুন্দর জিনিস চলে আসতেছে।
দেখেন কি সুন্দর থং, দেখেন নেটের ফ্যান্সি, খুবই চমৎকার।
হ্যাঁ
আপনারা কিন্তু আমাদের এক একটা ভিডিও থেকে এক একটা স্ক্রিনশট নিলেও পারবেন, পাঁচ পিস হলেই হবে।
হ্যাঁ, পাঁচটা মিলিয়ে নিলেই হয়েছে, জাস্ট পাঁচটা প্রোডাক্ট হইলেই হয়েছে।
দেখেন জাস্ট কালার দেখেন, এখান থেকে পেন্টি, ওখান থেকে সেট, ওখান থেকেই।
এত এত সুন্দর প্রোডাক্টের কত কালার ভেরিয়েশন, জাস্ট দেখেন না একটু, কালার ভেরিয়েশনের অভাব নাই।
এটার মধ্যে সুপার আছে, নিয়ে যাবো আজকে, এটা অনেক চলবে।
হুম
দেখেন কি চমৎকার, কি ভেরিয়েশন কালারের, দাম মাত্র দুশো টাকা।
কালারগুলো দাম থাকবে ওকে।
তিরিশ থেকে বিয়াল্লিশ, দাম মাত্র দুশো, রিজনেবল, সবাই নিতে পারবে, এটা সবার আওতার ভিতরে আছে।
এবং ওইটারই আরেকটা যমজ ভাই এদিক সেদিক, ওইটা ছিল একটু ফ্লাওয়ার, এটা বাটারফ্লাই।
এটা হলো বাটার বাটারফ্লাই, এটা ফ্লাওয়ার, এটা বাটারফ্লাই, এটা সেম প্রাইস মাত্র দুশো টাকা।
হুম এত ফ্যাশনেবল প্রোডাক্ট মাত্র দুইশো টাকা।
আমার মনে হয় না এর চেয়ে কম দামি কোথাও কিছু আছে। যদি এটাই আপনি অন্য পেজ থেকে নেন অথবা অন্য কোথাও থেকে নেন, দাম সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা হবে।
হুম
দাম মাত্র দুশো, একদম যা দেখতেছেন তাই পাবেন। তো যারা নেবেন স্ক্রিনশটটা সুন্দর করে দিয়ে আমাদেরকে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর ভাইয়া কিন্তু কোনো মানে এই ভিডিওতে কোনো আমরা কোনো ফেক ভিডিও ফেক ছবি ইউজ করছি না, এখানে সব রিয়েলিস্টিক জিনিস পাবেন।
সব রিয়েল। দেখেন কি সুন্দর, দেখেন ব্যাক সাইডটা দেখেন,
বড়জোর হাতে যাওয়ার পরে আরো ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ।
স্টিচি, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
হুম খুবই আরামদায়ক, খুবই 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 আরামদায়ক ফেব্রিক্স।
এটার দামও মাত্র দুইশো টাকা।
হুম,
পেন্টি ফ্রি সাইজ, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবে।
ওকে। আচ্ছা, এরপরে আরেকটা নতুন এবারে আসলো নেটের মধ্যে, ফুল বডি নেটের মধ্যে চমৎকার একটা পেন্টি, একটু ফুললি কাভার্ড পেন্টি যেটা বলি একটু।
এটা একদম ফুল কাভারেজ এবং নেকটা কিন্তু খুবই ট্রান্সপারেন্ট, কিন্তু সুন্দর।
হুম, সুন্দর সুন্দর, বিল্লি বাঘ কিছু একটা হইতে পারে, প্যান্থার টাইপ।
দেখেন এটা স্টিজি, স্টিজি দেখেন লেসটা দেখেন, কোনোটাই কিন্তু গায়ে বাজবে না এবং খুবই সফট, ওয়াশের পর আরও নরম হবে।
হুম হুম হুম, না না, হুম, অনেক সুন্দর সুন্দর কালার, বিশেষ করে স্কিন গোল্ডেনটা খুব রেয়ার, খুবই রেয়ার স্কিন গোল্ডেনটা।
আর এটার কালার তো অনেক সুন্দর, এটা রেয়ার, কোনো পেন্টিতে আসে না, এত কালার আসেই না কোনো পেন্টিতে।
হুম, আসবে আসবে এখন থেকে ইনশাল্লাহ নতুন নতুন অনেক কালার জিনিস।
দেখেন এইটা হলো ফ্রি সাইজ, তিরিশ থেকে চল্লিশ, দাম পড়বে মাত্র দুইশো টাকা পিস।
ওকে, আরো একটা চমৎকার থং চলে আসছে, এটা কি প্যাঁচা নাকি বাদুর?
বাদুর, এটা হলো বাদুর, দেখেন
আচ্ছা বাদুর, বাটারফ্লাই আছে, ফ্লাওয়ার আছে, বাদুর থাকবে না।
দেখেন যারা একটু ডিজিটাল মাইন্ডের তাদের জন্য কিন্তু এগুলো পাওয়া এক ভিডিওতে এত কিছু খুবই কিন্তু কষ্টকর।
হুম হুম,
আপনারা অনেক পেজে দেখবেন খালি ছবি দেখে অর্ডার দিবেন,
আর বিশেষ করে ভাইয়া না আগে পেন্টি তেমন একটা দেখাইতেই চাইতো না, বা পেন্টি খুব বেশি একটা হয়তো আনতেও চাইতো না, বাট ওনার অডিয়েন্সদের মধ্যে চাহিদা দেখে ভাইয়া কিন্তু এখন অনেক ভেরিয়েশন বাড়াইছে, অনেক বাড়াইছে।
প্রচুর প্রচুর।
কারণ আগে মানুষ পেতো না বলে এতটা চাহিদা, আমার মনে হয় এখন একই ছাদের নিচে সব পাচ্ছে বলে এখন চাহিদাটাও বেশি।
দেখেন কালারটি দেখেন,
এই কালারটা দেখেন জাস্ট,
দেখেন কালারগুলো দেখেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনি টিক দিয়ে দিতেও পারেন। হ্যাঁ, দাম মাত্র দুইশো টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ, দুইশো টাকা দাম।
দাম মাত্র যেটাই নেবেন। এরপর একটা নেটের নতুন আসছে, হ্যাঁ হ্যাঁ নিলেই
চিন্তা করেন আপনি একটা জিনিস, পাঁচটা পেন্টির দাম কত ভাই? এক হাজার টাকা। আপনার বাসায় পৌঁছে যাবে, ডেলিভারি চার্জ লাগবে না।
ইয়েস, হ্যাঁ
আর কি রিজনেবল দিব বলেন? একটা ভিডিও থেকে অর্ডার দিবেন, ইম্পোর্টেড প্রোডাক্ট, কোনো লোকাল এক্সপোর্ট না, যে লোকাল এক্সপোর্ট হয়েছে আপনার বাইরে বেচতে পারে নাই, বাংলাদেশে বিক্রি করে দিছে, সেই মালগুলো আমরা নিয়ে বিক্রি করতেছি, এইরকম না।
হুম হুম হুম
ইম্পোর্টেড এবং অবশ্যই আমরা প্লেনে করে মাল নিয়ে আসি, আমাদের মাল কোনো শিপমেন্ট শীতে আসে না।
হুম হুম এয়ার শিপিং এক কথায়।
হ্যাঁ, তো এত কম প্রাইস দিচ্ছি আমরা। দেখেন পেনটি দেখেন কি সুন্দর, কমফোর্টেবল।
হুম, লেখাই তো কমফোর্টেবল, কমফোর্টেবল লেখাই তো কমফোর্টেবল।
দেখেন স্টিচটা কি,
আর এই এয়ার পেন্টিগুলো না খুবই স্টিজি এবং খুব লং লাস্টিংও।
এটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে।
এটার মধ্যেও কিন্তু স্কিন গোল্ডেনটা আসছে, আমরা দেখাইতেছি জাস্ট। আমার মনে হয় মোস্ট ডিমান্ডিং কালার হবে স্কিন গোল্ডেনটা, এটা কিন্তু খুব রেয়ার।
এই পাঁচটা কালার হবে, দাম পড়বে মাত্র দুশো টাকা পিস।
ওকে, থংয়ের মধ্যে আপনাদের সেই বিখ্যাত থং,
বিখ্যাত থং এবং এক্সপেন্সিভ, হ্যাঁ এক্সপেন্সিভ এক্সক্লুসিভ।
ইয়েস।
এটা চায়না থেকে কস্টিপ দেওয়া আসে, কিন্তু এটা কিন্তু আপনার খুবই স্ট্রং।
হুম, যত টানেন হ্যাঁ, বাট ছুটে যাবে না।
এটা কিন্তু আপনার বলবে, এই যে বলবে, আর এটা কিন্তু পড়বে না, ছুটবে না, কোনো ছোটোর অপশন নাই।
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন,
পেন্টির মাপটা না বুঝলে ভাইয়াদেরকে আপনার ব্রাশ সাইজটা বললে ভাইয়ারা কিন্তু আপনাকে পেন্টির সাইজটা বের করে দিতে হেল্প করবে।
তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে এটা। তাও আমরা বেশি ম্যাক্সিমাম আপনাকে সাইজ বলে দিয়েছি।
হুম,
আর পিরিয়ড পেন্টি, পিরিয়ড পেন্টি কিন্তু আমাদের কাছে পাবেন, আজকে আমরা ভিডিওতে দিতে পাচ্ছি না, তিন দিন পরে ঢুকবে, সব পাইকারি হয়ে গেছে।
অ্যাভেলেবেল টিনেজের টিনেজ পিরিয়ড পেন্টি কত?
টিনেজ পিরিয়ড পেন্টি সাড়ে তিনশো, বড়টাও সাড়ে তিনশো টাকা। আর শুধু আমাদেরকে বলবেন, আমাদের দুই দিন পরে, দুই দিন দুই দিন পরে আসবে।
টিনেজটায় পকেট থাকবে না, বড়টায় পকেট থাকবে।
তো এটা তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে, দাম পড়বে মাত্র চারশো টাকা।
ওকে,
এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ।
হুম, একদম নিউ আসছে একটা স্টোনের মধ্যে।
এটা একবারে নিউ থং স্টাইলে,
হুম, থং থং স্টাইল স্টোনের মধ্যে, চমৎকার।
স্টাইলের মধ্যে এটা কিন্তু স্টিচি।
হুম,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনারা দেখেন এই যে নেটটা, ভিডিওতে কতটুকু দেখা যায় আমি বুঝতে পারি না, তো আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি ভিডিওতে দেখানোর জন্য, কারণ যারা প্রবাসী ভাইরা আছেন তারা যখন অর্ডার দেন বাসার জন্য খুব বুঝে শুনে অর্ডার দেন।
নেট। হুম, দেখা যায় ভাইয়া, দেখা যায়।
তো আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি। এটা হলো আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আপনার ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারে, দাম পড়বে মাত্র দুশো টাকা।
ওকে, একদম নিউ একটা প্রোডাক্ট আসছে, থং।
এটা অনেক সুন্দর,
হুম,
দেখেন এটা রানীর একটা টেক্সচার দেয়, ওমেন একটা রানীর ই দেওয়া আছে, লোগো দেওয়া আছে, এবং এটা পার্টটা কিন্তু আলাদা আলাদা।
করে হিউম্যান ফেস। হ্যাঁ, হুম, লাইক একটা মেয়েদের চেহারার একটা সিম্বল। হ্যাঁ,
এবং এটা কিন্তু দেখেন স্টিচটা দেখেন, এবং এই সাইডের স্টিচটা দেখেন আপনি।
হুম, কালারগুলোও কিন্তু খুবই সুন্দর।
হুম,
কত থেকে কত বডিতে?
তিরিশ থেকে বিয়াল্লিশ কালার হবে হলো চারটা।
কালার হবে তিনটা, মেরুন, রেড, ও আচ্ছা চারটা, ব্ল্যাক আর হচ্ছে ব্লু।
যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, আমাদের চারটা কিন্তু আমরা আলাদা আলাদা দিছি, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, দাম পড়বে মাত্র দুশো টাকা।
হুম, ওকে, অ্যান্ড মোস্ট ডিমান্ডিং আরেকটা প্রোডাক্ট,
মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা খুবই চলে আমাদের, খুবই ফেমাস, মোস্ট সেলিংও বলা যায়।
মোস্ট সেলিংও বলা যায় আসলে।
হ্যাঁ, এটা থং স্টাইলে কিন্তু একটু ভেরিয়েশন আলাদা।
হুম,
এটা কিন্তু কোমর যখন এটা পরে থাকবে এবং এটা স্টিচ থাকবে এবং কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, টাইটলি থাকবে, সুন্দর।
হ্যাঁ, তো অনেকেই চায় যে এই জায়গাটা আমার অনেক কম হোক, এটা তো নাই, এটা নাই আসলে।
হুম, হ্যাঁ, আবার এই জায়গাটা প্রপার পেন্টির ধাঁচেই করা হয়েছে, একেবারে চিকুন বা কিছু করা হয় না, আর সিমলেস।
জি, আর সবচেয়ে বড় কথা হলো এই পেনটি আপনি দশটা শোরুম খুঁজেও পাবেন না।
হুম, অনেকে রাখেই না।
প্রতিটা এলাকায় একটা জিনিস জানি আমি, প্রতিটা এলাকায় যদি কেউ একটু ইউনিক জিনিস খুঁজতে যায়, চিন্তা করে কোন দোকানে ইউনিক জিনিস আছে।
হ্যাঁ, হুম
তো আপনারা তো অনেক ভিডিও দেখেন, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, কি ইউনিক দেখাচ্ছে আমরা শুধু দেখবেন।
হুম, এটাই
দেখেন এই হলো কালার ভেরিয়েশন, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
কালার। আচ্ছা, এখন হচ্ছে পেন্টির মধ্যে অর্নামেন্ট,
জুয়েলারি বলা যায়।
অর্নামেন্টাল। হ্যাঁ, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে অর্নামেন্টস।
এটা কিন্তু ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে অর্নামেন্টস থাকবে, একটু নিচু লেভেলে থাকবে এটা, আর এই যে এইরকম থাকবে, পরার পর ভি হয়ে থাকবে, যে কারণে এখানে বাড়ানো কমন অপশন দিয়ে দিয়েছে।
হুম হুম, ভি হয়ে থাকবে। হুম
এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট সাইড।
হুম,
হ্যাঁ, এটা আপনারা চাইলে আমাদের ছবি দেখে নিতে পারবেন আমাদের পেজ ঢুকে।
পেজে ছবি আছে, ক্যাটালগ ছবিগুলো ভাইয়া পেজে অলওয়েজ পোস্ট করে, যেটা চাইনিজ ক্যাটালগ ছবি।
দেখেন এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, খুবই ইউনিক।
হুম হুম হুম, দাম মাত্র, হুম,
দেখেন এটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, দাম মাত্র চারশো টাকা।
ওকে,
এটা আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, কারণ এটার অনেক রাবার আছে।
হুম। এরপর বাটারফ্লাই থং, যেটা প্রথম আনছিল ভাইয়া।
প্রথম আনছি, এটাই প্রথম স্টার্টিং থং বাংলাদেশে।
হ্যাঁ
দেখেন এটা হলো আপনার এই পাশে নিচে থাকবে, হ্যাঁ, অথবা এটা চাইলে আপনার পায়েও দিতে পারবে, এটা মাঝখানে থাকবে, হ্যাঁ, এটার বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
আর এখানে কিন্তু আপনার আলাদা মতি দেওয়া আছে।
হুম
তো এইটার কালারগুলো আমার pink colour, red colour, peach colour, purple colour, black colour, maroon colour.
হুম। Black colour and maroon colour.
যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে বলবেন এটা দেন বা টিক দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
Hmm.
আর যদি সবাই সব নেন তাও সমস্যা নেই, দাম কম দুশো টাকা করে।
ওকে, অ্যান্ড নেটের মধ্যে চমৎকার আরেকটা প্রোডাক্ট আসছে, একদম নিউ।
নতুন ভেরিয়েশন, একবারে নিউ, একদম নিউ।
নেটের মধ্যে একদমই নিউ, সুন্দর।
এই জায়গা দিয়ে কম, এই জায়গা দিয়ে কম, এই জায়গায় কিন্তু আপনার প্রচুর গ্যাপ আছে।
হুম হুম
স্টিচটা দেখেন, এখানেও স্টিচ, এখানেও স্টিচ। অনেকে চিন্তা করে হবে না, না হওয়ার কোনো অপশনই নাই।
হুম। কারণ নেই।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে সবাই।
এই একটা কি সুন্দর গোল্ডেন কালার আসছে, ওয়াও,
এই হলো পাঁচটা কালার, দাম পড়বে মাত্র দুশো টাকা।
দুইশো করে। এরপরে নেটের নেট প্লাস ভিসকোসের মধ্যে আর একটা কম্বিনেশন।
এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
হুম, ফ্রন্টে,
সামনে দিয়ে দেখেন এই লেখাটা কিন্তু আপনার মুছবে না, কখনোই মুছবে না।
হ্যাঁ, বা উঠবে না।
এবং এটা কাপড়ের সেলাইগুলো দেখেন, ফিনিশিং দেখেন জাস্ট।
হুম,
এই জায়গাটা চিকন, এই জায়গাটাও চিকন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে লেসটা দেখেন।
খুবই খুবই ইউনিক একটা ডিজাইন,
হুম, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
চমৎকার। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
দুশো টাকা, মাত্র দুশো টাকা।
ওকে, ভাইয়ার এখানে মনে হয় সর্বনিম্ন পেন্টি হচ্ছে দুইশো, আর সর্বোচ্চ পেন্টি হচ্ছে সাড়ে চারশো।
দুইশো, চারশো, জি,
ও চারশো, আচ্ছা। এর মধ্যেই আপনারা যত ডিজাইন দেখছেন এর মধ্যেই পেয়ে যাবেন।
দুশো টাকা পিস।
ওকে, আর এয়ার পেন্টির মধ্যে নতুন আরেকটা আসছে, ওরে হ্যাঁ, একটু প্যান্ট মানে এটা একটু চওড়া, মানে যারা পছন্দ করে।
এটা বিসকস, বিসকস এটা ফেমাস, এটা সবসময় রাইট, বুঝছেন?
হ্যাঁ,
কাপড় এত সফট, দেখেন কতটুকু বোঝা যায় ক্যামেরায়। বারবার বলি আমি,
বিশেষ করে আমি এই পেন্টিটা অ্যাজ এ একজন মেয়ে হিসাবে সাজেস্ট করতে পারি। বিশেষ করে আমরা অনেক সময় থ্রি পিস পরি, উঠে টুঠে গেলে সালোয়ার মানে সালোয়ার সাথে কামিজটা লেগে খুব বাজে হয়ে থাকে ব্যাক সাইড। সো তারা যখন ফুল বডি কাভার এই পেন্টিগুলো পরবে না, তাদের কিন্তু এই প্রবলেমটা হবে না। এটা মানে ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে এই সাজেশনটা দিচ্ছে।
এটা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো টাকা, চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দাম দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হলো বিসকস কাপড়, আপনার ব্রা সাইজটা বললে কিন্তু আমরা পেন্টি সাইজটা দিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া। অ্যান্ড ফাইনালি লাস্ট আর একটা থং আসছে।
খুবই চমৎকার একটি থং, এই দেখেন।
হুম
এটা আপনার যখন স্টিচ হয় আমি দেখিয়ে দিচ্ছি,
হুম, অনেক স্টেজ।
এই দেখেন, এই যে এইটা দুইটা কোমরে থাকবে, এই সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা কিন্তু আপনার এরকম থাকবে।
হুম, ওকে ডান।
খুবই চমৎকার একটি জিনিস।
কালারগুলো দেখে নেন, ব্লু,
এবং লেটটা দেখেন খুব সুন্দর, কালারগুলো খুবই চমৎকার, blue, maroon, yellow, তারপর red colour, black colour, white colour.
হুম, blue, maroon, mustard yellow, red, black colour and white colour. Okay,
এটার দামও মাত্র দুইশো টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ।
ঠিক আছে।
তো শুভ ভাই, এই চমৎকার প্রোডাক্টগুলা,
তো আজকের যেই কালেকশনগুলো দেখিয়েছি, আমাদের প্রতিটা কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে এবং আমাদের যত কালেকশন আছে এর মধ্যে হয়তো আমরা তিন পার্সেন্টও দেখাই নাই।
হ্যাঁ স্বাভাবিক, একটা
হ্যাঁ, তো যারা পাইকারি নেন অথবা আপনাদের সন্ধান আছে, আপনার ভাই বিজনেস করে, বন্ধু বিজনেস করে, ম্যাডাম বিজনেস করে, যে কেউ এ নিয়ে আপনারা অবশ্যই তাকে সাজেস্ট করবেন যে এই ভাইয়ার দোকান থেকে পাইকারি মালটা আনেন, একবার ভিজিট করে যান।
হুম যে কেউ এখন স্টুডেন্ট আপু ভাইয়ারাও যদি আপনারা এইটাই। আর বিশেষ বিশেষ করে যে শুধু সব দোকান থাকলে আসতে হবে তা না, কেউ যদি অনলাইনেও বিজনেস করেন সেটাও নিতে পারেন,
অনলাইনে সেল করেন, বাসায় বসে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু আমাদের ব্যবস্থা আছে।
দরজা খোলা।
কারণ আমাদের কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি, আমাদের কিন্তু তিন থেকে চারটা শোরুম আছে যেটা সবসময় রানিং করে থাকে।
হুম হুম
তো যারা খুচরা নেবেন, খুচরা বিক্রেতা ভাইদের বলছি, তো
যারা এক কথায় খুচরা মানে কি দুই চার পিস নেবেন, ভিন্ন ভিন্ন ডিজাইন।
হ্যাঁ দুই চার পিস নেবেন, তারা ঢাকা নিউ মার্কেটের পাশে new super market post office gate এসে বিশ নম্বর গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকানে চলে আসবেন। আর অনলাইনে নেওয়ার জন্য এই দুইটা নাম্বারে আপনারা নক করলে কিন্তু অনলাইন পেয়ে যাবেন। নিউ মার্কেটে আমার ছোটো ভাই বসে, ও কিন্তু ওই দোকানে সেল করে।
হুম হুম
আর হেড অফিসে আমি বসি, যে কোনো ভিডিও সবসময় আমি দিয়ে থাকি, এটার প্রোপাইটার আমি।
হুম
তো আপনারা হেড অফিসে চলে আসবেন। হেড অফিসটা হলো Dhaka Gausia market, Elephant Road, পাঁচে এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল, লিফটের সিক্স।
পাইকাররা পাইকাররা
অথবা আমাদের এই নাম্বারে কিন্তু নক করলে কিন্তু আমরা লোকেশন দিয়ে দিব এবং স্ক্যান নাম্বার দিলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা চলে আসবে।
ইয়েস। সো ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লেটেস্ট কালেকশনের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।